আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sajib, welcome to my new vlog. আমার এই ছোট্ট এভিয়ারিটা হচ্ছে সম্পূর্ণ দেশি মুরগির উপর নির্ভর করে, মানে আমি সম্পূর্ণ হচ্ছে দেশি মুরগি পালন করি। তো আপনারা যারা আসলে প্রিভিয়াস ভিডিওগুলো দেখেছেন তারা কিন্তু সবাই জানেন আমার এই খামারটা কিন্তু ছোট্ট আকারের থেকে শুরু করতে করতে কিন্তু এখন কিন্তু অনেক বড় হয়ে গেছে। তো সকলের হচ্ছে বিভিন্ন ধরনের প্রশ্ন পাই এবং সবার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি। তো আমার এই যে খামারটা, এটা অনেক ধরনের কিন্তু ওষুধ দেওয়া হয়েছিল, আপনারা কিন্তু সবাই জানেন। কারণ দেখা যায় যে মুরগি পালন করতে গেলে কিন্তু আপনাকে মেডিসিন কিছু দিতেই হবে। আমরা অনেক সময় বলি কি যে আসলে দেশি মুরগিকে এত কেন মেডিসিন দিতে হয়। তো আপনারা যারা আসলে মুরগি পালন করেন তারা হচ্ছে একটু বা যারা পালন করবেন তারা একটু চিন্তা করবেন যে মানুষের সাথে একটু কম্পেয়ার করার চিন্তা করবেন। আবহাওয়া পরিবর্তন হলে আপনি কেন ওষুধ খান, আপনি তো অনেক বড় একজন মানুষ। তো এই বিষয়টা যদি একটু চিন্তা করতে পারেন তাহলে কিন্তু আপনি অনেক কিছু বুঝতে পারবেন। তো আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে দেখা যায় অনেক সময় কিন্তু মুরগিরও রোগবালাই হয়, তো এই জন্যই হচ্ছে বিভিন্ন ধরনের মেডিসিন দিতে হয়। তবে আপনি চাইলে উইদাউট মেডিসিন ছাড়াও কিন্তু মুরগি পালন করতে পারবেন। তো কীভাবে পালন করবেন সেটা আমি আপনাদের সাথে একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, রিসেন্টলি যে আমার কিছু বাচ্চা বের হয়েছিল, এখানে যে বাচ্চাগুলো আছে বাচ্চাগুলোর বয়স কিন্তু মাত্র এক মাস। তো বাচ্চাগুলো দেখেন কিন্তু মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর হেলদি আছে এবং সাইজগুলো যদি একটু দেখেন আপনি, মানে আপনি অবাক হয়ে যাবেন যে এক মাসে হচ্ছে এত বড় হয়েছে। মানে অনেকেই কিন্তু আসলে কমপ্লেন করেন যে ভাই আসলে এক মাসে আমাদের বাচ্চাগুলো কেন বড় হয় না। তো ওদের একটু যদি সাইজটা একটু দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এক মাসের মধ্যে ওদের গ্রোথটা একটু, যেটা আপনি আপনার যে মুরগি আছে খামারে যে বাচ্চাগুলো আছে ওদের সাথে কম্পেয়ার করলে কিন্তু বুঝতে পারবেন। তো প্রথমত হচ্ছে এই বাচ্চাগুলো এত বড় হওয়ার মানে পিছনে হচ্ছে শুধুমাত্র হচ্ছে টেক কেয়ারটাই হচ্ছে মানে বড় বিষয়। কারণ হচ্ছে আমরা অনেক সময় যে কাজটা করি কি, মুরগিকে যে পাত্রে খাবার দেই ওই পাত্রগুলো পরিষ্কার করি না, এক। দ্বিতীয়ত হচ্ছে ওদেরকে সময় মতো খাবার দেই না, তো এই জন্য হচ্ছে গ্রোথটা কিন্তু ঠিকভাবে আসে না। তো আপনাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, মুরগি যদি আপনি পালন করেন বা যে কোনো কিছুই পালন করলে আপনাকে অবশ্যই ওকে ভালোবাসতে হবে এবং সময় মতো খাবার পানি দিতে হবে। তো আমার এই বাচ্চাগুলোর বয়স কিন্তু মাত্র এক মাস, ওদের গ্রোথটা দেখলে আপনি নিজেই মানে অবাক হয়ে যাবেন যে মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর। তো আমি ওদেরকে এক মাসে কি কি দিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে মুরগিগুলো দেখতে পারতেছেন এক মাস বয়সে যে বাচ্চাগুলো আছে ওদেরকে আমি এখন পর্যন্ত কোনো মেডিসিন দেইনি। শুধুমাত্র চব্বিশ ঘন্টা, মানে বের হওয়ার চব্বিশ ঘন্টা, মানে বের হওয়ার পর থেকে চব্বিশ ঘন্টা আমি ওদেরকে আপনার লেবুর পানি এবং হচ্ছে চিনি দিয়েছিলাম, মানে যেটাকে আমরা শরবত বলি, তো ওই পানিটাই দিয়েছিলাম। এরপর থেকে আজ পর্যন্ত মানে এই এক মাস আমি ওদেরকে কোনো মেডিসিন দেইনি, শুধুমাত্র হচ্ছে সোনালি যে স্টার্টার যে ফিডটা ছিল ওই ফিড দিয়েছিলাম। তো আপনি চাইলেও কিন্তু আপনার মুরগিকে কিন্তু পালন করতে পারবেন উইদাউট এনি মেডিসিন। তবে এখানে কিন্তু একটা বিষয় আছে, সেটা হচ্ছে আপনার মুরগিকে কোনো রোগবালাই অ্যাটাক করতে দেওয়া যাবে না, রোগবালাই থেকে একটু দূরে রাখতে হবে। এখন সেটা কিভাবে করবেন, তাহলে হচ্ছে আপনাকে অবশ্যই বন্দি করে তারপরে পালতে হবে। কারণ আমরা কিন্তু সবাই জানি যে দেশি মুরগির কিন্তু এখন হচ্ছে ভালো ক্রাইসিস, কারণ হচ্ছে দেশি মুরগি কিন্তু খুবই কম উৎপাদন হয় অন্যান্য মুরগির তুলনায়, কারণ ওরা মারা যাওয়ার পরিমাণ বেশি থাকে, সেটা হচ্ছে ভালোবাসার মানে না পাওয়ার কারণে। কারণ আমরা কিন্তু একটা জিনিস বলি কি যে দেশি মুরগি ওদের আর কিছু দরকার হয় না। আপনি সবসময় নিজের সাথে একটু তুলনা করবেন, যদি আবহাওয়া পরিবর্তন হয় তাহলে আপনার কেন মেডিসিন খাওয়ার দরকার হয়। তো আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে হচ্ছে মুরগির বাচ্চারও কিন্তু মেডিসিনের দরকার হয়, যদি ওদের অসুস্থ হওয়ার মানে প্রবণতা থাকে। তো যদি মুরগি যদি অসুস্থ হয় তাহলে আপনাকে অবশ্যই মেডিসিন দিতে হবে। তো আমার এই বাচ্চাগুলো কিন্তু এখন পর্যন্ত কোনো আমি লক্ষণ দেখিনি, যার জন্য হচ্ছে আমি ওদেরকে কোনো ধরনের মেডিসিনও দেই নাই। মানে কোনো ধরনের ডোক্সিবেট, অ্যামোক্সাসিলিন বলেন, ভিটা থ্রি বলেন, তারপর হচ্ছে কুসুমিক্স বলেন, তারপর হচ্ছে যে অন্য অন্য যত মেডিসিন আছেন কোনো মেডিসিনই কিন্তু আমি ওদেরকে এখন পর্যন্ত দেইনি। শুধুমাত্র হচ্ছে ওরা স্টার্টার এবং হচ্ছে সাদা পানির উপরেই নির্ভর ছিল। তো যেহেতু ওদের এক মাস বয়স হয়ে গেছে, তো আমি হচ্ছে আমার এখানে কিন্তু অলরেডি অনেক মুরগি কিন্তু অলরেডি মানে হয়ে গেছে। তো যেহেতু আমার এখানে স্পেস কম, তাই হচ্ছে আমি এই বাচ্চা মুরগিগুলোকে সেল করে দেবো। আর নাহলে আমি আপনাদের সাথে দেখাইতে পারতাম যে আসলে মেডিসিন ছাড়াও কিন্তু পালন করা সম্ভব। তবে আমি অবশ্যই কিন্তু বলতেছি যে আপনার মুরগি যদি অসুস্থ হয় তাহলে কিন্তু মেডিসিন অবশ্যই দিতে হবে। যদি আপনি মেডিসিন না দেন তাহলে কিন্তু আপনার মুরগিকে আপনি বাঁচাইতে পারবেন না, কোনোভাবেই সম্ভব না। যদি ঠান্ডা গরম এই রকমের আবহাওয়া থাকে তাহলে হচ্ছে ওদের কিন্তু ঠান্ডা লাগার সম্ভাবনা বেশি থাকবে। তখন কিন্তু আপনাকে অবশ্যই ঠান্ডার যে মেডিসিনটা আছে ওই মেডিসিনটা দিতে হবে। বা যদি দেখা যায় যে আমাশা হয়, এখন যেহেতু এক মাস হয়ে গেছে, এক মাসের পর থেকে হচ্ছে রক্ত আমাশা হয় না, শুধু হয় আমাশা। তো ওই আমাশা হইলে তখন হচ্ছে ওদেরকে আমাশার মেডিসিন দিতে হবে। তো যেই রোগে আক্রান্ত হইবে ওই রোগের ওষুধ দিতে হবে। তো আমি হচ্ছে আপনাদের সাথে এতটুকু শেয়ার করতে চাইছিলাম যে এক মাস যে বাচ্চাগুলো পালন করেন আপনারা অনেকেই যে কাজটা করেন কি যে মানে মাথার ভিতরে একটা ধারণায় ধরে নিয়ে নেন যে কোনো মেডিসিন ছাড়া আসলে এক মাস পালন করা সম্ভব না। তো তাদের আসলে ধারণাটা ভুল প্রমাণ করার জন্য হচ্ছে আজকের আমার এই ভিডিও। সো আপনি যদি একটু দেখেন আমার এই বাচ্চাগুলোকে হচ্ছে আমি কোনো ধরনের লাইসোভিট, তারপরে হচ্ছে কোনো জিঙ্ক কিচ্ছু দেই নেই, শুধুমাত্র হচ্ছে স্টার্টার ফিড এবং হচ্ছে সাদা পানি দিয়ে আমি হচ্ছে পালন করেছি। আমি চাইলে এটা হচ্ছে ওদেরকে আরও দেড় দুই মাসের মতো কিন্তু পালন করতে পারবো যদি ওরা অসুস্থ না হয়। যেহেতু আমি ওদেরকে বিক্রি করে দেবো সেহেতু হচ্ছে হয়তোবা নেক্সট ওদেরকে নাও দেখতে পারেন। তবে আপনারা যারা আসলে এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমি বলবো আপনি চাইলেও কিন্তু এরকমের পালতে পারবেন, তবে অবশ্যই একটু ভালোবাসা দিতে হবে। কারণ হচ্ছে ওদেরকে আপনি যতটা ভালোবাসা দিবেন সেই পরিমাণে আউটপুট আপনি কিন্তু পাবেন। আমার এখানে যত মুরগি দেখতে পারতেছেন আপনারা কিন্তু সবাই জানেন যে আমার মাত্র পাঁচটা মুরগি থেকে শুরু। আমি কিন্তু দশটা মুরগি কিনেছিলাম, সেই দশটা মুরগি থেকে রাওয়া হয়েছে, তারপর কিছু মানে মুরগি আপনার হচ্ছে মানে বের হয়ে চলে গেছে। তো সেখান থেকে মাত্র পাঁচটা মুরগি পেয়েছিলাম আমি। সেই পাঁচটা মুরগি থেকে কিন্তু আমার দেখেন এখন আমার এই এভিয়ারিটা কিন্তু ভরে গেছে। তো আপনারা চাইলেও কিন্তু পারবেন যদি একটু ভালোবাসা দেন তাহলে। আমার এখানে কিন্তু এখন পর্যন্ত আমি কিন্তু কোনো লস পাইনি।
আপনারা যারা আসলে আপনার খামার করে কত মানে কিভাবে লাভবান হবেন, তো এই নিয়ে অলরেডি কিন্তু একটা ভিডিও দেওয়া আছে। সো আপনি চাইলে ওই ভিডিওটা দেখতে পারেন। অনেকেই কিন্তু বলেন যে লাভবান হওয়া সম্ভব কিনা, অবশ্যই সম্ভব। কারণ আপনি একটা জিনিস দেখেন, আমার এখানে যে মুরগিগুলো আমি এক মাস পালন করেছি, আমি কিন্তু ওদেরকে কোনো ধরনের মেডিসিন দেইনি। সুতরাং আমার কিন্তু ওষুধ খরচ নাই, ওষুধ খরচের যে টাকাটা ছিল ওইটা কিন্তু আমার বেঁচে গেছে। সো এইভাবে আপনি চাইলেও কিন্তু আপনি লাভবান হতে পারেন। তো আজকের হচ্ছে ছোট্ট মেসেজটা হচ্ছে আপনাদেরকে, যারা আসলে অনেকেই ধারণা করে নেন যে মুরগি পালতে হলে অবশ্যই মেডিসিন দিতে হবে, তবে হ্যাঁ, আমি যেটা বলছি যে মেডিসিন অবশ্যই দিতে হবে যখন ও অসুস্থ হবে, এছাড়া কিন্তু মেডিসিন দেওয়ার কোনো দরকার নাই। আপনারা ছোট থেকে চাইলেও কিন্তু মুরগির বাচ্চা পালন করতে পারবেন। তো এই হচ্ছে আজকের এই ভিডিও। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে আপনার মূল্যবান মন্তব্য শেয়ার করবেন, এবং আপনি যদি আমাকে খুশি করতে চান তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে শেয়ার করে দিন। ইউটিউব দেখলে সাবস্ক্রাইব my YouTube channel. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Good bye.